মাত্র নব্বই দিনের মধ্যেই কিছু পারি না থেকে এইচএসসি পরীক্ষায় গোল্ডেন A+ পাওয়ার মতো প্রিপারেশন নেওয়া সম্ভব, যেটা আমি নিয়েছি। এর মানে এই নয় যে আমি আগের সময়টুকু পড়িনি, অবশ্যই পড়ালেখা করেছি, কিন্তু গোছানো না, সিলেবাস শেষ হয়নি, কোথা থেকে পড়বো কি পড়বো সেটা বুঝি না, সব কিছুতে নিজেকে দুর্বল মনে হয় এমন। এখন আমাদের আসলেই সময় এসেছে সুন্দর করে গুছিয়ে বুঝে বুঝে একটা রুটিন মেনে নব্বইটা দিন পড়াশোনা করার। তবে নব্বই দিন আমি এই জন্য বলছি যে আমি টার্গেট করছি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিকে, কিন্তু এটার সাথে যদি তুমি যদি বাংলা, ইংলিশ, আইসিটি সহ অন্যান্য সবগুলো বিষয় অ্যাড করো, তোমার আরও এক মাস বেশি অ্যাড করতে হবে। তো আমাদের হাতে কিন্তু ঠিক সেই পরিমাণই সময় আছে। আমি মনে করি তোমার পরিস্থিতি যাই থাকুক না কেন, আজকে আমি যদি তোমাকে যেভাবে বলি আর তুমি যদি সে রুটিন মেনে সেভাবে মেনে সুন্দরভাবে নিজেকে একটা ঘরে বন্দি করে এক মনে পড়াশোনা করতে পারো ভাইয়া, তুমি যে অবস্থাতেই থাকো না কেন ইজিলি গোল্ডেন A+ পেয়ে যাবা। প্লাস এখানে যেহেতু কোনো আসনের ঝামেলা নাই, সো তুমি এ প্লাস পেলে, তোমার বন্ধু বান্ধব এ প্লাস পেলে, তাদের দুইজনেরই ভালো, কোনো ধরনের সমস্যা নেই যে তুমি চান্স পেলে ও পাবে না। তাই তাদেরকেও ভিডিওটা শেয়ার করে দিবা এবং তারাও যেন তোমার সাথে প্রস্তুতি নিতে পারে। আজকে আমাদের টার্গেটই হলো যে নব্বই দিন আমরা কিভাবে এ প্লাসটা নিশ্চিত করতে পারি তিন মাসের মধ্যে, সেভাবে পড়াশোনার একটা স্ট্র্যাটেজি সাজানো। প্রথমে আমরা স্ট্র্যাটেজি সাজাবো, তারপরে রুটিনটা সাজাবো। প্রথমে একটু লক্ষ্য করো, আমাদের প্রথম কাজ হচ্ছে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস। আমাদের বোর্ড পরীক্ষায় কমন পাওয়ার মূল উৎস বোর্ড প্রশ্ন। প্রত্যেকটা বার একই বোর্ড প্রশ্ন রিপিট করে, জাস্ট সংখ্যাগুলো পরিবর্তন করে, নিয়ম পরিবর্তন করে। তাই গত পাঁচ বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করা খুবই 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 গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো কিভাবে আমরা বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করব। বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস সময় আমাদেরকে অবশ্যই দুটো বিষয় মাথায় রাখতে হবে। এক, প্রশ্নের ভাষা কি, কিভাবে প্রশ্ন তোমাকে ক্লু দেয় সেগুলো তুমি বোর্ড প্রশ্ন থেকে জানতে পারবা। দ্বিতীয়ত, কোন কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোন কোন টপিকগুলো রিপিট করবে, সেই টপিকগুলো আমরা এইটি টোয়েন্টি রুলের মতো করে ওই টোয়েন্টি পার্সেন্ট পড়াশোনাগুলোই আমরা করে ফেলবো সবার আগে। একটা উদাহরণ দিচ্ছি, বরিশাল বোর্ড তেইশ সালে এসেছে, এক্স অণুজীবে ডিএনএ অথবা আরএনএ থাকে, লেখেছে ডিএনএ অথবা আরএনএ। এখন বলতো ডিএনএ অথবা আরএনএ এটা কোথায় থাকতে পারে? উত্তর হচ্ছে ভাইরাসের মধ্যে। হয় ডিএনএ ভাইরাস না হয় আরএনএ ভাইরাস, দুটো একত্রে থাকে না। এবং প্রোটিন বিদ্যমান। তোমরা জানো ভাইরাসের গঠন হচ্ছে ডিএনএ, আরএনএ এবং প্রোটিন। অন্যদিকে ওয়াই অণুজীবে ডিএনএ আরএনএ উভয়ই বিদ্যমান এবং দ্বিভাজন প্রক্রিয়ায় সংখ্যা বৃদ্ধি করে। তাহলে আমরা ক্লু পেলাম যে আমাদের বলবে উভয়ই বিদ্যমান, দ্বিভাজন প্রক্রিয়ায় সংখ্যা বৃদ্ধি করে, এর অর্থ হলো এটা ব্যাকটেরিয়া। আমরা পেলাম ভাইরাস আর ব্যাকটেরিয়া, তার মানে টপিকটা হচ্ছে অণুজীব। আজকে আমি অণুজীব নিয়েই কথা বলবো, সেই জন্য এটা দেখাচ্ছি। ওকে, তাহলে আমাদের এরপরে প্রশ্ন দুটো তো আসবেই, ক যে খ কি কি আছে, মেসোজোম আছে, সাইজোগনি আছে। আমরা মাথায় গেঁথে নিলাম। আমরা চাইলে একত্রে শুধুমাত্র ক খগুলো আলাদা করে ফেলতে পারি, এটা পড়াশোনা করার জন্য সহজ। ক খ আলাদা করে পড়াশোনা করা, ঘ ঘ আলাদা করে পড়াশোনা করা, কেননা ক খ শুধু মুখস্থ, সেজন্য ভাইয়া আলাদা করে পড়ায়, তোমরা আলাদা করে নিতে পারো, যে দুটো আলাদা করে লিখে নিলা।
এরপরে লেখা আছে এক্স অণুজীবের সংখ্যা বৃদ্ধি। উদ্দীপকের এক্স অণুজীব হচ্ছে ভাইরাস। ভাইরাসের সংখ্যা বৃদ্ধির প্রক্রিয়ার মধ্যে যেটা বইয়ে কমন সবচেয়ে সেটা হলো লাইটিক চক্র। তাহলে তোমাকে লাইটিক চক্রের বর্ণনা পড়তে হবে। এটা হচ্ছে তোমার টপিক, এটা তুমি টপিক শিখলা যে বইয়ে তোমাকে লাইটিক চক্রের বর্ণনা পড়তে হবে, এটা লিখে নিলা, যেটা ভাইয়া তোমাদেরকে করিয়েছি, চিত্রসহ বলছে, চিত্রসহ। দ্বিতীয়ত হচ্ছে চিকিৎসা এবং কৃষিক্ষেত্রে উদ্দীপকের ওয়াই, অর্থাৎ ব্যাকটেরিয়ার গুরুত্ব। তাহলে ব্যাকটেরিয়ার উপকারিতা অপকারিতা লেখা আছে বইয়ে, সেখানে লেখা আছে যে কৃষিক্ষেত্রে কিভাবে ব্যাকটেরিয়া নাইট্রোজেন ফিক্সেশন, নাইট্রোজেন সংবন্ধন, নাইট্রিফিকেশন সহ নানাভাবে ভূমিকা রাখে, পচায়। প্লাস চিকিৎসা ক্ষেত্রে ব্যাকটেরিয়া কিভাবে বিভিন্ন ঔষধ তৈরি করে, বিভিন্ন, এখানে কিন্তু বলছে গুরুত্ব বিশ্লেষণ করো। সো আমরা চেষ্টা করবো পজিটিভ দিকগুলি বলতে, তবে গুরুত্ব মানে পজিটিভ নেগেটিভ দুটোই সে ব্যাপারে বলা যায়। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় টপিক। তাহলে আমরা দ্বিতীয় টপিকটা পেলাম ব্যাকটেরিয়ার গুরুত্ব। এ দুটো টপিক আমরা শিখলাম। এভাবে আমরা প্রশ্ন আরেকটা বোর্ডে দেখব, আরেকটা বোর্ডে দেখব, আরেকটা বোর্ডে দেখব, তখন দেখবে যে আমরা বুঝতে পারবো যে এই প্রশ্নটা বারবার রিপিট হচ্ছে, এই টপিকটা বারবার রিপিট হচ্ছে, এটাকে আমাকে গুরুত্ব দিতে হবে, এটাই আমি সবার আগে পড়তে হবে। এভাবে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করার পর আমরা এরকম একটা সমাধান পাবো। এটা কিন্তু আমাদেরকে গাইডলাইন দিবে। আমরা কি পাবো? কিছু জ্ঞানমূলক প্রশ্ন পাবো যেগুলো বোর্ডে এসেছে। এই প্রশ্নগুলো প্রত্যেকটা ধরে ধরে ভাইয়া তোমাদেরকে রেডি করে দিয়েছি, বাট তোমরা চাইলে এটা নিজে করতে পারো, আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি যেটা আমি করতাম আর কি। ব্যাকটেরিয়া টপিক আমরা শিখিয়ে ফেললাম, এটা হচ্ছে জ্ঞানমূলক অনুধাবনমূলক, যে এই প্রশ্নগুলো প্রত্যেকটা ধরে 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 আমি পড়বো, এটা কিন্তু আমার রুটিনে কাজে লাগবে ভাইয়া। এটা এটাই হচ্ছে মেইন ধাপ আমার, এটা বের করা যে কোন কোন প্রশ্নগুলো এসেছে সবগুলো প্রশ্ন আমি পড়বো। প্লাস আমি কিছু টপিক পাবো। কি টপিক পাবো? প্রয়োগ ও উচ্চতর দক্ষতামূলক রিপিটেড প্রশ্নগুলোর জন্য আমি কিছু টপিক পেলাম। যেমন অণুজীব আমরা পেলাম, ভাইরাসের বৈশিষ্ট্য আসবে, ভাইরাসের গঠন, টি টু ভাইরাস, ভাইরাসের সংখ্যা বৃদ্ধি, ভাইরাসের ভূমিকা লেখা আছে, তারপরে ভাইরাস গঠিত জ্বর, ডেঙ্গু জ্বরের বর্ণনা কয়েকবারই আসছে, ব্যাকটেরিয়ার গঠন। এই যে দেখো আমাদের যে দুটো টপিকে বলেছে এর মধ্যে কিন্তু ভাইরাসের সংখ্যা বৃদ্ধির পদ্ধতি এটা কিন্তু কমন পড়েছে, আমরা যখন পড়েছি। ব্যাকটেরিয়ার দ্বিবিভাজন প্রক্রিয়া, ব্যাকটেরিয়ার ভূমিকা, এই যে ব্যাকটেরিয়ার ভূমিকার মধ্যে কিন্তু আমরা চারটা খাতে ব্যাকটেরিয়ার ভূমিকা বর্ণনা করেছি, তার মানে এই টপিকটাই কিন্তু আমাদেরকে দ্বিতীয় প্রশ্নের উত্তর এসেছে, আমরা একটু আগে যেটা অ্যানালাইসিস করছি। এরিথ্রোসাইটিক সাইজোগনির বর্ণনা দাও, ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্র, ম্যালেরিয়া ডেঙ্গু নিয়ন্ত্রণ, ব্যাকটেরিয়া ভাইরাসের মধ্যে পার্থক্য। এই টপিকগুলো এখন আমাদের টপ রেটেড, আমাদের মেইন ফোকাস থাকবে রুটিনের মধ্যে। এখন আমরা শুধুমাত্র এগুলো পড়বো, অন্য কোনো দিকে কোনো কাজে সময় নষ্ট করব না, অযথা এর বাইরে পড়াশোনা করব না। এখন প্রশ্ন হলো ভাইয়া এবার উত্তরগুলো শিখবো কোত্থেকে? বেশিরভাগ শিক্ষার্থী যেটা সবচেয়ে বড় ভুল করে ভাইয়া গাইড থেকে শিখে, গাইড থেকে মুখস্থ করে। গাইড যে লেখা লেখে এগুলো কোনো ক্লাসের মধ্যে পড়ে না, এবং টিচাররা যখন প্রশ্নের উত্তর দেখবে তোমার বুঝে ফেলবে তুমি গাইড থেকে পড়েছো। Never ever do this. তুমি যদি ভালো করতে চাও, সেরা ফলাফলটা আনতে চাও, শুধুমাত্র গাইড ভিত্তিক পড়াশোনা করা কোনোভাবেই উচিত না, গাইডের উত্তরগুলো দেওয়া কোনোভাবে উচিত না, আমাদেরকে মূল বইয়ে যাইতে হবে।
এবার মূল বইয়ে আমরা তো টপিকগুলো পেয়েছি, বইয়ে সিরিয়ালি দেওয়া আছে যে ভাইরাসের বৈশিষ্ট্য, সেখান থেকে আমরা খুঁজে খুঁজে ভাইরাসের বৈশিষ্ট্য উত্তরটা আমরা শর্ট করে পড়ে ফেলবো। ভাইরাসের বংশবৃদ্ধি উত্তরটা আমরা টুক করে পড়ে ফেললাম। ব্যাকটেরিয়ার গুরুত্ব উত্তরটা আমরা দেখেই পড়ে ফেললাম যে কি কি গুরুত্ব আছে। বইটা রিডিং দিতেই হবে, কেননা তোমার লেখা হবে বইয়ের ভাষা, তুমি উত্তর দিতে হবে বইয়ের ভাষায়, লিখতে হবে ওইভাবে। এখন আসলে আমরা প্রস্তুতির মূল অংশ শুরু করি। তাহলে সৃজনশীলে আমরা কি পেলাম? আমরা পেলাম যে আমাদেরকে গুরুত্বপূর্ণ টপিকগুলো শনাক্ত করতে হবে। এবার টপিক ভিত্তিক প্রিপারেশন নিতে হবে আমাদেরকে মূল বই থেকে। এরপরে আমরা ক খ এর মুখস্থ করব, এটা পুরোপুরি মুখস্থ করব আমরা, তাই না? বুঝে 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 জাস্ট বইটা যখন পড়ছি তখনই আমরা ক খগুলো আইডেন্টিফাই করে, এটা আলাদা সময় থাকবে। যখন তুমি সিকিউ সলভ করছো, লিখছো, তখন মুখস্থ করবা না, এটা সময় নষ্ট করে। যখন তুমি মুখস্থ করছো তখন তুমি এমসিকিউ দেখবা না। যখন ক খ আলাদাভাবেই রাখবা যে এটা যখন যাবে তখন আমি এগুলো মুখস্থ করব, এবং সংজ্ঞাগুলো যে অনেক বেশি মুখস্থ করা লাগে এমন না। সংজ্ঞা মুখস্থ করার ব্যাপার হলো আমাদেরকে জাস্ট কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বুঝতে হবে যে এই গুরুত্বপূর্ণ পয়েন্ট কি কি। যেমন ভাইরাস হলো নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন দ্বারা গঠিত। এই যে তুমি বলতেছো ভাইরাস হলো নিউক্লিক অ্যাসিড আর প্রোটিন দ্বারা গঠিত, অকোষীয় জীবসত্তা যা সজীব দেহের মধ্যেই রোগ সৃষ্টি করতে পারে, সজীব দেহের বাইরে নিষ্ক্রিয় কণা হিসেবে বিরাজ করে। এই যে দুটো কথা বলেছি আমরা, যে ভাইরাস কি দিয়ে গঠিত আর ভাইরাস বৈশিষ্ট্যের একটা কথা বলে দিয়েছি, অকোষীয় একটা কথা বলে দিয়েছি। এইটাই হচ্ছে মূল কথা যে এগুলোই তোমাকে এদিক আর সেদিক করে শিখে ফেলতে হবে। এরপরে ভাইয়া নমুনা উত্তর, যেটাতে অনেক শিক্ষার্থী মিস করে। ভাইয়া ভালো মার্ক পাওয়ার একটা বড় কারণ হলো যে কোনো প্রশ্ন ভাইয়াকে দাও, ভাইয়া এটার একটা উত্তর রেডি করে নিয়েছি। আমরা মনে করি যে আমাদের উত্তর পড়া শেষ, উত্তর হচ্ছে একদমই না। আমাদেরকে এমনভাবে একটা উত্তর রেডি করে রাখতে হবে যাতে পরীক্ষায় আসলে আমরা কোন লাইন লিখব, কোন কালারে লিখব, কোন পয়েন্টে লিখব, কোন অ্যালাইনমেন্টে লিখব, এভরিথিং আমাদের রেডি থাকবে। আমরা তোমরা অনেকেই দেখবে যে অনেকে অনেক বেশি কমন পড়ে যায় এবং কমন পড়ে গেলে সময়ের অভাবে প্রশ্নগুলোর উত্তর দিতে পারে না, কারণ উত্তর রেডি নাই, অনেক লম্বা লিখে ফেলে, শেষে আর লিখতে পারে না। কিন্তু তুমি যদি উত্তরগুলো রেডি রাখো তাহলে তোমার উত্তর হবে সুন্দর, গোছানো, কমন পড়লে তো আরও ভালো, প্লাস তুমি টাইম ইফেক্টিভলি একদম খুব সুন্দরভাবে দিতে পারবা। এখন অনেকের মনে প্রশ্ন আসবে যে ভাইয়া কিভাবে আসলে আমরা সিকিউটা সাজাবো। দেখো বইয়ে অনেকভাবে লেখা আছে, কিন্তু ভাইয়া কীভাবে লিখেছি ভাইরাসের বৈশিষ্ট্য কীভাবে তোমার মনে থাকে? দেখো বইয়ে তো এরকম সিরিয়ালি লাইন বাই লাইন লেখা আছে, তোমরা গেলে দেখতে পাচ্ছ। আমরা লিখেছি ভাইরাসের জ্বর বৈশিষ্ট্য কি কি হতে পারে। আমরা হেডলাইন দিয়ে লিখেছি যে কোষীয় উপাদানের অনুপস্থিতি, বিপাকক্রিয়ার অনুপস্থিতি, কেলাসন করা যায় যেটা একটা জড় বৈশিষ্ট্যের মতো, পোষক নির্ভরশীলতা। তাহলে কথাটা কি? একটা হলো কোষীয় উপাদানের অনুপস্থিতি, ভাইরাসের ডিএনএ, নিউক্লিক অ্যাসিড আর প্রোটিন ছাড়া ভাইরাসের কোনো ধরনের বিপাক ক্রিয়াই নাই। সো এটার মধ্যে কোনো ধরনের এনজাইম নাই, প্রোটিন নাই, নিউক্লিক অ্যাসিড নাই, নিউক্লিক অ্যাসিড নাই, এগুলোই আছে শুধুমাত্র, বাকি রাইবোজোম, সাইটোপ্লাজম, অঙ্গাণুসম ইত্যাদি কিছুই নাই, যেটা একটা কোষের বৈশিষ্ট্য। বিপাকক্রিয়ার অনুপস্থিতি অর্থাৎ এটা কোনো এনজাইম নেই, কোনো প্রকার বিপাকক্রিয়া নাই, খাওয়া দাওয়া নাই, বৃদ্ধি নাই, উত্তেজনায় সাড়া দেয় নাই সাধারণভাবে। ওকে, কেলাসন কি? এটাকে জড় বস্তুর মধ্যে এরকম ক্রিস্টাল করে ফেলা সম্ভব, মনে হয় যে একটা ধুলাবালি, কণা, গুঁড়া, চিনি এরকম। আর এটা অ্যান্টিবায়োটিক দ্বারা কোনো কাজ হয় না, অ্যাসিড খাদ দ্বারা কোনো কাজ হয় না। পোষক নির্ভরশীলতার অর্থ হলো ভাইরাস কোষের বাইরে কোনোভাবে বাঁচতে পারে না, একটা জড় বস্তুর মতো থাকে। আবার এবার আসো জীবীয় উপাদ বৈশিষ্ট্য বলতে আমরা কি বোঝাচ্ছি? দেখো ভাইয়া কিভাবে সাজিয়ে দিয়েছি যে জেনেটিক উপাদান, তাহলে ভাইরাসের জেনেটিক উপাদান আছে, এটা একটা জীবীয় বৈশিষ্ট্য। প্রজনন করে ভাইরাস কিন্তু লাইটিক লাইসোজেনিক চক্র তোমাদেরকে বলেছি, যেমন টি টু ব্যাকটেরিওফাজ ইকোলাইকে ধরে লাইটিক চক্রের মাধ্যমে, দেখছো কথাগুলো কতটুকু গোছানো। মিউটেশন ঘটাইতে পারে ভাইরাস, এটা একটা জেনেটিক রিকম্বিনেশন ঘটাই ফেলতে পারে। ভাইরাসের প্রচণ্ড রকম অভিযোজন এবং সংক্রমণ ক্ষমতা আছে, ভাইরাস রোগ সৃষ্টি করতে পারে, এটা একটা জীবীয় বৈশিষ্ট্য হতে পারে। তাহলে বইয়ে যে এরকম র্যান্ডম লেখা আছে, আর এইটা যে তুমি কত সহজে পারছো, দেখছো উত্তরগুলো কত প্রিসাইজ, লাইন বাই লাইন, এটা দরকার তোমার জন্য। তেমনিভাবে ধরো আমাদের এখানে লেখা আছে যে ভাইরাসের গঠন, বইয়ে লেখা আছে ভাইরাসের গঠন র্যান্ডম। ভাইরাসের গঠনে কি কি আছে? ক্যাপসিড, তুমি এভাবে হেডলাইন দিয়ে লিখতে হবে যে ক্যাপসিড, তাহলে টিচার বুঝবে যে তুমি জানো। এগুলো প্রত্যেকটা কিন্তু ভাই একটা একটা করে ক্লাস দিব, তোমরা ক্লাসগুলো পেতে চাইলে আমাদের মেসেঞ্জার গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে থাকবা ভাইয়া, এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। এইটা আছে, দেখো আবরণ আছে, দ্বিতীয় হচ্ছে আবরণ। আবরণবিহীন ভাইরাস হচ্ছে নগ্ন ভাইরাস, কিছু কিছু ক্ষেত্রে লিপোপ্রোটিনের আবরণ থাকে। নিউক্লিক অ্যাসিড আছে ভাইরাসের মধ্যে, আরএনএ অথবা ডিএনএ। কিছু ব্যতিক্রম আছে, একটা ভাইরাসের ছবি দিয়ে দিয়েছি। কিছু অন্তর্দ্রব্য থাকে, এটা অনেকেই লেখে না, ভাইরাসের মধ্যে কিছু কিছু ভাইরাসে এনজাইম থাকে, যেমন লাইসোজাইম এনজাইম থাকে ব্যাকটেরিওফাজে, রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইম থাকে এইচআইভিতে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের গঠন, যে ভাইরাসের গঠন। এভাবে যখন তুমি গুছিয়ে গুছিয়ে লিখবা, এবার চিন্তা করো যে তোমার পড়াশোনার লেভেল, তোমার উত্তরের লেভেল, এগুলো প্রত্যেকটা মূল বই থেকে নেওয়া। সো এরকম বই থেকে যখন গুছিয়ে লিখবা, টিচার বুঝতে পারবে যে এটা গাইড থেকে পড়া না, এ খুব ভালোভাবে পড়ে নিজে নিজে লিখে দিয়েছে। সিকিউ প্রিপারেশন তো গেল, এবার এমসিকিউর প্রিপারেশন। এমসিকিউ প্রিপারেশনে প্রথমে আমাদেরকে বোর্ড বই, যখন আমরা সিকিউ পড়ছি, আমাদের একটু দাগানো লাইনগুলো একটু ভালো করে পড়ে ফেলতে হবে, একদম একটু ভালো করে পড়ে ফেলতে হবে। বোর্ড প্রশ্নগুলো আমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, সময় সুযোগ বুঝে। এটা আমাদেরকে একটা হিন্টস দিবে কোন ধরনের প্রশ্ন আসে। অনুশীলনী প্রশ্ন থেকে প্রচুর কমন পড়ে, মোটামুটি এই দুটা তিনটা পড়ে গেলে তোমার এমনিতেই কমন পড়ে যাবে এমসিকিউ, এত কঠিন বিষয় না।
প্লাস এক্সাম দিতে পারো, রুটিনে দিয়ে দিয়েছি, এবং পরবর্তীতে এক্সাম শেষ করে আরেকবার রিভিশন দিলে প্র্যাকটিস বুক থেকে আমি বিশ্বাস করি যে খুব সহজে তোমার রেডি হয়ে যাবে। এখন আসে এতক্ষণ ধরে যা শিখলাম তা কীভাবে একটা রুটিনের মধ্যে আসবো। তবে এই রুটিনটা একটু স্পেশাল, এটার কারণ হলো আমি যেভাবে পড়াশোনা করি সেখানে আমি টানা দুই দিন পড়ে একটা অধ্যায় শেষ করে ফেলতাম। ফিজিক্সের এতটুকু অংশ, কেমিস্ট্রির এতটুকু অংশ, বায়োলজির এতটুকু অংশ, কোনোটার একটা অধ্যায়ও শেষ হয় নাই। এই প্রিপারেশান নিলে আসলে কোনো গোছানো প্রিপারেশান হয় না এবং হতাশা চলে আসে যে নিজের কোনো প্রোগ্রেস নাই। বরঞ্চ আমি তোমাকে যেভাবে বলবো যে টানা দুই দিন করে একটা অধ্যায় পড়ে অধ্যায়টা শেষ করে ফেলো। এখন তুমি চাইলে টানা বায়োলজি পড়তে পারো, অথবা তুমি চাইলে যে আমি বায়োলজি দুই অধ্যায় পড়লাম, তারপর ফিজিক্স দুই অধ্যায় পড়লাম, কেমিস্ট্রি দুই অধ্যায় পড়লাম, যেভাবে ভাইয়া তোমার ব্যালেন্স করা সম্ভব সেভাবে করো। এবার তুমি যদি করো মাত্র এক মাসের আগে তোমার বায়োলজি পুরো কমপ্লিট, এক মাসের আগে ফিজিক্স কমপ্লিট, এক মাসের আগে কেমিস্ট্রি কমপ্লিট, একদম সুন্দর করে। আমি সাধারণত এটাই টার্গেট করছি, অন্যান্য বিষয় তোমরা ইনক্লুড করে নিবে, এখানে কোনো বিষয় নাই স্পেসিফিক। এখানে লাল কালিতে যেগুলো দাগানো আছে সেগুলো হচ্ছে ক্লাস, অর্থাৎ এগুলো তোমাকে তোমার ব্যাচে হোক, ভাইয়ার খানে হোক, যেখানে হোক তোমাকে ক্লাসগুলো করতে হবে এবং এগুলোই তোমাকে ফার্স্ট হেল্প করবে। অথবা ভাইয়া নিজে নিজে খেটে খেটে করতে পারো, তোমার ইচ্ছা যে তুমি বসে বসে অ্যানালাইসিস করবা, তুমি বসে বসে এগুলো বের করবা, নাকি ক্লাস করে শিখবা, যার যেটা পছন্দের। প্রথমে আমাদের সৃজনশীল অ্যানালাইসিস ক্লাস করতে হবে অথবা নিজে নিজে অ্যানালাইসিস করে করে বের করতে হবে। সৃজনশীল মূল বই দাগানো ক্লাস, অর্থাৎ এখানে মূল বইয়ের কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো ভালো করে আমাদেরকে শিখতে হবে, ঠিক আছে, যে কোন কোন টপিকগুলো থেকে আসবে, যেটা আমি তোমাদেরকে প্রথমে দেখিয়েছি। এবার আমরা পড়াশোনার মধ্যে যাব। এটা হচ্ছে সকাল আটটা থেকে দশটা করব, যেহেতু আমাদের কোনো কলেজ নাই। এরপর দশটা সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত এখন আমরা কি করব, মূল বইয়ের দাগানো টপিকগুলো পড়বে। এবার পড়া শুরু করব রিডিং দিয়ে দিয়ে, যেভাবে তোমাদের পড়া উচিত দাগানো লাইনগুলো পড়তে পারো, টপিকগুলো পড়তে পারো, আমাদের উত্তরগুলো মুখস্থ করতে হবে বেসিকলি। এবার হচ্ছে এমসিকিউ সলভ ক্লাস করব বিকাল তিনটা থেকে সাড়ে, কারণ এই সময় আমি নিজেকে প্রেশার দিতে চাই না, বিকাল সময় পড়তে ভাল লাগে না সবারই। এরপরের সময়টুকু কিন্তু ভাইয়া গ্যাপ দিয়ে দিয়েছি সাড়ে চারটার পর। এখন তুমি একটু ফ্রেশ হতেই পারো, কোনো সমস্যা নেই, ভাইয়া খুব একটা রেস্ট্রিকশন দিচ্ছি না। সন্ধ্যা ছয়টা ত্রিশ থেকে আটটা এই সময়টাতে তোমাকে এমসিকিউ সলভ করতে হবে। ভাইয়া গ্যাপ দাও, যা পড়াশোনা এর বাইরে পড়াশোনা করিও না, কিন্তু এইটুকু অন্তত পড়াশোনা করো এখন ভাইয়া প্লিজ। এমসিকিউ সলভটা তোমাকে করতে হবে। এমসিকিউ সলভে তুমি কি করবা, বোর্ড প্রশ্নগুলো তো পড়বাই, অনু যেগুলো বিগত সালে আসছে সেগুলো দেখবা, যেগুলো বিভিন্ন ভর্তি পরীক্ষা সেগুলো এখন কম দেখলেও চলবে, প্লাস বিভিন্ন কলেজে যেগুলো আসছে তোমাদের টেস্ট পেপার থাকলে টেস্ট পেপার, যে কোনো একটা ধরে ধরে কিন্তু এগুলো সলভ করে ফেলা যায়, পড়ে ফেলা যায়। ওকে, এরপরে রাত নয়টা থেকে এগারোটা গ্যাপ দিলাম আমরা, খাওয়া দাওয়ার গ্যাপ দিলাম, কিন্তু সাড়ে নয়টা থেকে এগারোটা, সো এখানে একটা আমরা বড় সড় গ্যাপ দিলাম তোমাদের জন্য, নামাজ খাওয়া দাওয়া সব কিছু মিলায় মূল বইয়ের দাগানো টপিক। তুমি যদি এবার এর মধ্যে পড়াশোনা অ্যাড করতে চাও করো, তবে এটা ন্যূনতম। এখন আবার আমরা, আমাদের তো নিশ্চয়ই এই কয়েক ঘন্টার মধ্যে শেষ হবে না ভাইয়া, তোমাকে আবার সুযোগ দিচ্ছি যে আরও দেড় ঘন্টা পড়ো, আরও দুই ঘন্টা পড়ো, ঠিক আছে? ওকে, পড়লা, একটা অধ্যায় পড়লা। দ্বিতীয় দিন এবার আমরা আবার সৃজনশীল সলভ, সাজেশন সলভ ক্লাস, অর্থাৎ সৃজনশীলের উত্তরগুলো কিভাবে আমরা লিখব সেটা আমরা দেখব। দেখার পরে এরপরে সৃজনশীল উত্তর তৈরি করব। উত্তর তৈরি করব কিভাবে? এবার যে আমরা যেগুলো বলেছি বা তোমাদের যেটা দেখিয়েছি এভাবে আমরা লিখে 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 হোক অথবা নিজে নিজে এটার একটা কপি বানানো হোক, যদি রেডিমেড চাও তাহলে উপায় আছে, আপাতত এভাবে আমরা করব। এরপর আমরা চিত্র বা ডায়াগ্রামগুলো প্র্যাকটিস করবো, এগুলো আবার পরের দিন বিকাল, অর্থাৎ আমাদের এখন কাজ করতে ইচ্ছে করে না, খাওয়া দাওয়া করছি, আমরা বসে বসে চিত্রগুলো এঁকে ফেলবো, ডায়াগ্রামগুলো এঁকে ফেলবো। এগুলো খুব গুরুত্বপূর্ণ জীববিজ্ঞানের জন্য। মাত্র দুইবার করে প্র্যাকটিস করে গেলেও দশ গুণ বেটার চিত্র আঁকা যায়। কোত্থেকে শুরু করবা, কোত্থেকে শেষ করবা, এটা মুখস্থ আঁকতে হবে। আবার দেখে দেখে চিত্র আঁকিও না, একবার দেখো, একবার দেখে দেখে আঁকো, সমস্যা না, বাট পরের বার মুখস্থ আঁকো যে কোত্থেকে শুরু করে কোত্থেকে চিত্র শেষ করতে হয়, নাহলে পরীক্ষার হলে দেখবে যে চিত্র মিলাইতে পারবা না। এরপরে ভাইয়া এক্সাম দিতে হবে অবশ্যই আমাদেরকে, একটা সুন্দর করে সিকিউ এমকিউ সিকিউ এক্সাম দিয়ে ফেলবো আমরা শর্ট করে ছয়টা ত্রিশ থেকে আটটার মধ্যে, মিনিমাম তিনটা চারটা হলেও সিকিউ এর মধ্যে সলভ করার চেষ্টা করতে হবে, বিশ মিনিট করে সময় দিয়ে, এর বেশি নেওয়া যাবে না। প্লাস একটা তিরিশ মার্কের, পঁচিশ মার্কের, পঞ্চাশ মার্কের একটা এক্সাম এমসিকিউ দিতে পারবে। এটা দিতে তোমার মাত্র দশ পনেরো মিনিট লাগে, এমসিকিউ এক্সাম দিতে সময় লাগে না। এরপরে আমরা আবার সৃজনশীল উত্তরগুলো মুখস্থ করবো, স্পেশালি ক খ এগুলো আমরা মুখস্থ করব। এবার আমরা এগুলো শেষ করি, যেহেতু আমাদের পড়াশোনা শেষ, আমাদের কিন্তু অলরেডি সিকিউ মুখস্থ করাতে উত্তরগুলো দেখাতে আমাদের কিন্তু অনেকগুলো ক অনেকগুলো খ অলরেডি জানা হয়ে গেছে। এবার আমরা থরলি এটা মুখস্থ করব, রিভিশন দিয়ে আলহামদুলিল্লাহ বলে ঘুমায় পড়বো। এর পরের দিন পরে অন্য অধ্যায়ের আবার এটা রিপিট হবে, আবার এটা রিপিট হবে, আবার এটা রিপিট হবে। এখন ভাইয়া প্রয়োজন হচ্ছে এরকম করে একটা বেসিস যেটার আমার রেডিমেড দরকার, আমার আরও ফাস্ট হওয়া দরকার, তখন এটার একটা সমাধান ভাইয়ের কাছে আছে। সব কিছু রেডিমেড পেতে হলে ভাইয়া প্লে স্টোরে চলে যেতে হবে, সার্চ দিতে হবে ডিএমসিএন একাডেমি, শেষ। এটা দিলেই তোমরা এই লোগো বিশিষ্ট একটা অ্যাপ পাবা, মাইন্ড it, এই লোগো বিশিষ্ট, আবার অন্য কারো অ্যাপ নামিয়ে ফেললে হবে না, কেননা একই ইয়েতে অনেকগুলো থাকতে পারে। অথবা ওয়েবসাইটে চলে আসতে হবে, ওয়েবসাইটে চলে এসে W W dot DMCN academy dot com, সেটাতে আসলেই একটা সুন্দর কোর্স পেয়ে যাবে, তার নাম হচ্ছে প্রজেক্ট জিপিএফআই বায়োলজি। এটা আপাতত বায়োলজির ইয়েতে চলছে। এখানে দেখো অধ্যায়ভিত্তিক ক্লাসে তাহলে কি আছে আপনার, কোষ এর গঠন আছে, সিকিউ অ্যানালাইসিস ক্লাস আছে, সিকিউ সলভ ক্লাস আছে, সিকিউ সলভ ওই যে সাজেশন ক্লাস যেটা, এটা সিকিউ সলভ ক্লাস টু, তোমরা দেখলে বুঝতে পারবা আমরা যদি ইয়েতে দেখাই, এবং এমসিকিউ সলভ ক্লাস আছে, প্লাস যে পিডিএফগুলো আপনার দরকার, বোর্ড বইয়ের এমসিকিউ সহ আপনার যে ওই যে পিডিএফ রেডিমেড উত্তরগুলো সহ পিডিএফ সাজেশন সহ, সেগুলো পেয়ে যাবেন এই অল পিডিএফ সাজেশানে, ঠিক আছে। এভাবে কোষ বিভাজন, অণুজীব, নগ্নবীজ, আবৃতবীজি, টিস্যু, টিস্যুতন্ত্র, উদ্ভিদ শারীরতত্ত্ব, এগুলো। এবার দ্বিতীয় পত্রের অ্যাড হবে, আমরা প্রথম পত্র অ্যাড করে দিয়েছি, সো আপনারা ক্লাসগুলো করে ফেলতে পারেন খুব দ্রুত সময়ের মধ্যে।
এ কোর্সে আমরা ফি রাখতেছি উনিশশো পঞ্চাশ টাকা, তবে আজকে ভাইয়া একটা বড় সড়ো ছাড় দিয়ে দিব তোমাদের জন্য। আজকের জন্য আমি এই কোর্সের প্রাইস দিয়ে দিব, আজকের বলতে এই ভিডিওতে যারা দেখবে তাদের জন্য আমরা কোর্সের প্রাইস দিয়ে দিব। তোমরা just project D M G P A five লিখে আমাকে মেসেজ দিলে হবে, সেটা হবে বারোশো পঞ্চাশ টাকা। যাও, আমি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। তোমরা জাস্ট এই লেখাটার স্ক্রিনশট নিয়ে বা এখানে যে নাম্বার থাকবে সেখানে স্ক্রিনশট নিয়ে আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিবা, তাহলেই হয়ে যাবে। আমরা তোমাকে এই ডিসকাউন্টে ভর্তি হওয়ার সুযোগ করে দিব। এটা এইচএসসি পঁচিশের জন্য, সো হাতে খুব অল্প সময় আছে, তোমরা এইখান থেকে এভাবে ক্লাসগুলো করে ফেলতে পারো। আশা করি এই ভিডিওটাতে আমি তোমাকে যেভাবে বুঝাইতে চাচ্ছি, যা বুঝাইতে চাচ্ছি ভাই, এটা হচ্ছে সবচাইতে শর্টকাট, সবচেয়ে সহজ, সবচাইতে ইফেক্টিভ। এর চেয়ে বেশি আবার জিজ্ঞাসা করিও না কিভাবে নিব কিভাবে নিব, এরকম করে সারা জীবন শুধু ঘুরবা, আসলে প্রিপারেশন কোনো ঘোরার আন্ডাও হবে না। দিন শেষে তোমাকে পড়ার টেবিলে বসে তোমাকে ধরে ধরে ক্লাস করতে হবে, তোমাকেই পড়তে হবে, তোমাকে মুখস্থ করতে হবে, তোমাকেই আসলে বাজিমাত করতে হবে পরীক্ষায়। সেইটাই নিতে থাকো। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো, ব্যাচে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, অথবা আমাদের ফেসবুক পেজ এটাতে ইনবক্সে মেসেজ দিতে পারো। ভালো সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।